করছো তুমি এখন? জ্বর মাপা হয়ে গেছে তোমার? কত জ্বর? 100।
100 বলছে, 100।
100। চুলগুলার অবস্থা কি হচ্ছে? হয়ে যাও। চুলগুলা বাঁধবে নাই? তুমি কি আমার সাথে ঝগড়া করছো? না গো। আচ্ছা ঠিক আছে। তো তুমি এখন কি করছো? তুমি কিছু খেয়েছো? কিছু খাও নাই? তোমার মাম্মা তোমাকে খেতে দেয় নাই? আচ্ছা, মাম্মাম খেতে দেয় নাই? আচ্ছা, সত্যি সত্যি মাম্মাম খেতে দেয় নাই গো। মাম্মামটা সব খেয়ে নিচ্ছে, মাম্মামটা সব খেয়ে নিচ্ছে।
ওটা না জ্বর হয়েছে তোমার?
তুমি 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 কি করছো? আচ্ছা, ওখান থেকে নেমে পড়ো। ও বাবা, ওখানে এলিফ্যান্ট আছে, ধরে নিবে। নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো।
এটা বই পড়ো, তুমি বই পড়ো, বই পড়ো। আচ্ছা,
চলো খাবে আসো। তোমার মাম্মা তোমাকে খেতে দেয় নাই। সবাইকে বাই করে দাও। বাই বল। আমার নাম
সেহানসি।
সেহানসি, আর আমি এখন খুব দুষ্টু হয়েছি। বলেছো? আরেকবার বলে দাও তো, তোমার নাম কি? তোমার নামটা কি দেখি তো, বলো বলো, নামটা বলো, নামটা বলো তো। জ্বরটা দেখো, কত জ্বর দেখো, কত জ্বর আসছে দেখো তো, দেখো কত জ্বর তোমার এসেছে।